হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম মাছের দোকানে। তো দেখো এখানে কই কার্প আছে, তারপরে মলি আছে, এই হচ্ছে গাপ্পি মাছ, কই কার্প মাছ, এখানে অনেক ধরনের মাছ আছে, ব্ল্যাক মোড, শার্ক, মানে অনেক রকমেরই মাছ আছে। তো দেখো আমি গিয়ে যা দেখলাম কত সুন্দর। তো আমি এই যে অ্যাঞ্জেল মাছ ছিল পাশে, এখানে হচ্ছে
হ্যাঁ,
টেট্রা মাছ, জেব্রা ফিশ, মানে অনেক একসঙ্গেই আছে।
জেব্রা।
তো আমি এখানে গিয়েছিলাম কেনার জন্য। তা হচ্ছে এখানে মাছগুলো তো ছোট ছোট, এর জন্য কিনে নাই, আর হচ্ছে মালিক দোকানে ছিল না, এর জন্য কিনতে পারিনি।
মালিক ছিল না।
তো আমরা দেখি শুক্রবার খুলনায় যেতে পারি কিনা। তো তোমরা দেখতে পাবে নতুন নতুন আপডেট। তো আমাদের ভিডিওটি দেখার জন্য চোখ রাখো আমাদের আইডিতে।
সাদা মালি আছে, হোয়াইট মালি,
হোয়াইট মলি আছে, ব্ল্যাক মলি আছে, টেট্রা মাছ আছে,
টেট্রা টেট্রা,
জেব্রা ফিশ আছে, মানে অনেক। তারপরে হচ্ছে ই মাছ আছে, দেখো গাপ্পি মাছ, অনেক সুন্দর সুন্দর, black mood,
black gold dust, gold fish,
gold ফিশও আছে। তারপরে হচ্ছে এর কাছে ই মাছও আছে, কি জানি বলে ওটাকে, বেট্টা ফিশও আছে এদের কাছে। তো আমরা দুটো গেছিলাম কেনার জন্য, তা মাত্র বেবি ছোট, এর জন্য আমরা আনি নাই। বেবি বলতে একদম বেবি না, হালকা একটু বড় আছে।
gold fish
gold fish আর হচ্ছে ব্ল্যাক মোটা একসঙ্গে। দেখো আমার তো দেখে অনেক পছন্দ হয়েছিল।
comet এরকম।
কমেট মাছ দেখেছো তোমরা? এই দেখো কত সুন্দর মাছ।